আজকে আমি দেখাবো কিভাবে একটি W eight B N form পূরণ করতে হয়। আমাদের অনেকেই আমরা কনফিউশনে পড়ে যাই যে কোন ঘরগুলো আমাদের পূরণ করতে হবে আর কোন ঘরগুলো আমাদের ব্ল্যাঙ্ক রাখতে হবে। তো আমি একটা ফর্ম পূরণ করেছি, এটা আমি জাস্ট এক্সপ্লেন করব যে কেন কোন ঘরটা পূরণ করেছি আর কোনটা আমি ব্ল্যাঙ্ক রেখেছি। তো এখানে পার্ট ওয়ান, তো এখানে আমাদের আইডেন্টিফিকেশন অফ বেনিফিশিয়াল ওনার, মানে আমার ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। তো এখানে প্রথমে এক নং যে name of individual who is the beneficial owner, মানে আমি যার জন্য এই ফর্মটা ফিল আপ করব তার নামটা এখানে হবে আইডি কার্ডের অনুযায়ী। এরপরে কান্ট্রি অফ সিটিজেন, যেহেতু আমি বাংলাদেশি এজন্য এটা বাংলাদেশ। এরপরে পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস, এই পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেসে আমার যে যে ঠিকানায় আমার কোনো চিঠি পাঠালে আমার সেই ঠিকানায় যাবে, সেই ঠিকানাটা এটা হবে। আর city, town, state, province province include postal code where appropriate. এখানে আমার আছে সিটি রংপুর সিটি, টাউন বা স্টেট, এখানে আমার আছে উপজেলার নাম, এরপরে আছে আমার পোস্ট অফিস, সাথে পোস্ট অফিসের সঙ্গে আমার আছে পোস্টাল কোড থাকবে। আর কান্ট্রি অবশ্যই এখানে বাংলাদেশ। এরপরে চার নং যে mailing address if different from above, আমার যদি মেইলিং অ্যাড্রেস মানে আমাকে যদি চিঠি পাঠায় সেক্ষেত্রে আমার যে পার্মানেন্ট অ্যাড্রেস এই ঠিকানার বাইরে যদি আমি অবস্থান করি, সাপোজ আমার যে ঠিকানা এখানে দেওয়া আছে, আমি যদি সাপোজ আমি ঢাকায় থাকি, তাহলে এই মেইলিং অ্যাড্রেসটা ঢাকায় যে আমি অবস্থান করতেছি সেই ঠিকানাটা হবে। এরপরে পাঁচ নং হচ্ছে U S taxpayer identification number, S S N or I T I N if required. তো এই বিষয়টা হচ্ছে ইউনাইটেড স্টেট থেকে যদি বা কারো যদি সিটিজেনশিপ থাকে বা সেখান থেকে কাউকে যদি টিন প্রোভাইড করা হয় সেক্ষেত্রে সেই টিন নাম্বারটা এখানে দেওয়া হবে। নর্মালি আমাদের এটা কারো থাকে না, তো এই পাঁচ নং যে ঘরটা আছে এটা ব্ল্যাঙ্ক থাকবে। এরপরে ছয়ের এ যে ফরেন ট্যাক্স আইডেন্টিফাইং নাম্বার, এটা হচ্ছে গিয়ে আমাদের যে টিন নাম্বার থাকবে, অথবা আমাদের যে টিন নাম্বার না থাকলে যদি এনআইডি নাম্বার থাকে সেই এনআইডি নাম্বারটা অথবা টিন নাম্বারটা আমরা এখানে দেব। এরপরে ছয়ের B check if F T I N not legally required, তো এই এইটা আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক রাখবো। এরপর seven reference number see instruction, reference number বলতে এখানে আমার যদি কোনো ফাইবারের কোনো অ্যাকাউন্ট, অথরাইজড কোনো অ্যাকাউন্ট থাকে বা আদার্স কোনো।
ফ্রিল্যান্স মার্কেটে যদি কোনো ধরনের ইয়া থাকে সেটা আমি এখানে দেব। এরপরে ডেট অফ বার্থ, এটা অবশ্যই আমাদের জন্ম তারিখ হবে। এরপরে claim of tax treaty benefits, তো এখানে নয় নংয়ে যেটা উল্লেখ থাকবে, যে ফাঁকা ঘরটা আছে এখানে আমাকে বাংলাদেশ লিখতে হবে। I certified that beneficiary owner is a resident of Bangladesh within the meaning of the income tax treaty between the United States and that country. তো এটা বাংলাদেশ। এরপরে দশ, এটা হচ্ছে স্পেশাল রেটস অ্যান্ড কন্ডিশন। এটা হচ্ছে গিয়ে যে আমাদের আমরা যদি যারা ফ্রিল্যান্সার আছি তারা যদি কোনো মার্কেট প্লেসের সঙ্গে আমাদের যদি এরকম কোনো ইয়া থাকে যে আমরা হচ্ছে তাদের কাছ থেকে কোনো পার্সেন্টেজ সুবিধা পাই, তো সেইটা এখানে থাকবে। নর্মালি এটা থাকে না কারো, সেজন্য আমরা দশ নংটা এটা আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক রাখবো। এরপরে আমাদের আর তেমন কিছু পূরণ করার কিছু নাই। এখানে সাইন হেয়ার যে অপশন নিচের দিকে, এখানে জাস্ট আমি টিক চিহ্ন দিব একটা টিক মার্ক, যে I certified that I have the capacity to sign the person identified on the line of this form. এরপরে এখানে ডেট ডেট আছে, ডেটের ফরম্যাট এখানে দেওয়া আছে। প্রথমে মাস থাকবে, তারপরে দিন, তারপরে বছর। এরপরে হচ্ছে print name and signer, print print name of signer. এখানে আমার হচ্ছে নাম, যার জন্য এইটা ফিল আপ করতেছি তার নামটা এখানে দেব। এই হচ্ছে মোটামুটি ডব্লিউ এইট বিএন এর সব তথ্য পূরণের সব ঘর। তো এভাবে সবাই পূরণ করবেন, মোটামুটি এটাই সঠিক নিয়ম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।